আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। Welcome again F C technical tips YouTube চ্যানেলে। সো প্রথমে একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে ভাই notcoin কি নতুন করে আবারও মাইনিং চালু করেছে? সো এই কোয়েশ্চেনটা কোথা থেকে আসছে, কোথা থেকে শুরু হলো, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তার রিজন হচ্ছে যে অনেকেই এই জিনিসটা এখনো পর্যন্ত নোটিস করে নাই, সেজন্য জিনিসটা এতটা চর্চা হচ্ছে না মার্কেটে। কিন্তু এই জিনিসটা কিছু কিছু লোকের নজরে পড়েছে এবং শুধুমাত্র তাদের নজরেই বেশিরভাগ পড়েছে। যারা পেমেন্ট নিয়েছে নোট কয়েনটা টেলিগ্রামের মাধ্যমে, তারাই শুধুমাত্র এই জিনিসটা নোটিস করেছে এবং কিছু কিছু লোক নোটিস করেছে, সবাই কিন্তু এই জিনিসটা নোটিস করতে পারে নাই। তাই এই জিনিসটা নিয়ে অতটা কন্ট্রোভার্সি হচ্ছে না। তবে এই জিনিসটা আদৌ সত্য কিনা, কি সেই জিনিস আমি জানি এখন মাথার উপর দিয়ে যাচ্ছে কথাবার্তা, আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত আসতে হবে আমাদের টুইটারে, এবং টুইটারে আসার পরে এই জিনিসটা আমরা জানতে পারবো। আমরা জানি যে notcoin থেকে অলরেডি আমরা প্রফিট করে নিয়েছি। তাদের প্রায় দুইশো এক বিলিয়নের মতো যেই মার্কেট ছিল, মার্কেট সাপ্লাই ছিল, সবগুলো মার্কেটে ছেড়ে দিয়েছে। প্রায় সেভেন্টি এইট পার্সেন্টের মতো মার্কেটে ইউজারদেরকে দিয়েছে, মানে কমিউনিটিকে দিয়েছে। এবং এখনও তারা বলছে যে টোয়েন্টি টু পার্সেন্ট মার্কেটে আসবে বা টোয়েন্টি টু পার্সেন্ট তারা দিবে। এখন এটা কোন বেসিসে দিবে ইতিমধ্যে এখানে দেখেন তাদের অনেক আর্টিস্ট কন্টেস্ট চলতেছে। এখানে দেখেন একটা আর্টিস্ট কন্টেস্ট, যেখানে একটা গিভওয়ে রেখেছে। এখানে দেখেন প্রায় বিশ মিলিয়নের মতো notcoin, যেটা প্রায় এক লাখ ইউএস ডলারের মতো এখানে তারা একটা গিভওয়ে দিচ্ছে। তো এরকম গিভওয়ের মাধ্যমে প্রায় টোয়েন্টি টু পার্সেন্ট তারা রিলিজ করে দিবে, আরও বিভিন্ন গিভওয়ে নিয়ে আসবে বা তাদের হাতে কিছু রেখেছে বিভিন্ন গিভওয়ের জন্য আর কি। তো এটা ধরতে পারি। কিন্তু নতুন করে মাইনিং আসার বা ফেজ থ্রি আসার এটার চান্সেস কোথা থেকে আসলো বা ফেজ টু আসার, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলতে আসলাম। সো প্রথমে আমরা নোট কয়েনে আসবো। আসার পর এখানে দেখেন phase two, phase two already complete হয়ে গেছে। এখানে ফেজ থ্রি লেখা আসছে, এটা আসবে। আমরা অনেকেই আগে জানছিলাম যে এটা আসতে পারে, ফেজ থ্রি আবারও চালু হতে পারে মাইনিং, বাট এই মুহূর্তে এসে আর এটা সম্ভব না, কারণ অলরেডি notcoin রিলিজ করে দিছে মার্কেটে। কিন্তু এই কোয়েশ্চেনটা নতুন করে আসছে, তার রিজন হচ্ছে যদি আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসছি, এটা বেশ কিছুদিন আগের কথা, আমি ভিডিও দিব দিব বলে মানে জিনিসটা আমি আগেও নোটিস করেছি, বাট অতটা গুরুত্ব দেওয়া হয় নাই, সেই জন্য আর কি আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত আমি এই অ্যাকাউন্ট থেকে এই জিনিসটা লক্ষ্য করেছি, তাই অতটা গুরুত্ব দিইনি, কারণ টুইটারের মাধ্যমে, শুধু টুইটার না, সকল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বর্তমান সময়ে এডিটিংটা অনেক পরিমাণে চলে। তো এডিটিংটা কেন চলে আপনারা জানেন যে অনেক বিভ্রান্ত ইনফরমেশনের জন্য বেসিক্যালি বিভিন্ন ধরনের এডিট হয়ে থাকে। তো যখন এই জিনিসটা আবার তারা notcoin নিজে রিপোস্ট করেছে, তখনই এই জিনিসটা একটু কনফিউশনের বিষয় দাঁড়ায় যে এই জিনিসটা কি হচ্ছে। যদি আমি এখানে একটা ভিডিও আছে, আমি ভিডিওটা প্লে করি, অবশ্য সাউন্ডটা আমি অফ করে দিচ্ছি। সো ভিডিওটা প্লে করি, তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, notcoin থেকে যখন আমরা এখানে ট্যাপ ট্যাপ করছি তখন আমাদের এখানে একটা পয়েন্ট যাচ্ছে। সো এখানে দেখেন একটা পয়েন্ট যাচ্ছে। তো এটা আদৌ কতটুকু সত্য এই জিনিসটা অতটা গুরুত্ব দেয়নি, আমি ভেবেছিলাম যে এটা এডিটিং কোনো একটা বিষয়, সো এডিট করে এখানে দেখানো হয়েছে। এখানে উপর দিকে তারা একটা জিনিস বলছে যে I have a just discover a very cool feature on wallet T G, মানে টিজি ওয়ালেটের কথা বলছে আর কি, টেলিগ্রাম ওয়ালেটের কথা, যেখানে একটা সুন্দর ফিচার উনি দেখতে পাচ্ছে, যেখানে ট্যাপ ট্যাপ করার মাধ্যমে ইনকাম হচ্ছে। তো এই জিনিসটা কতটুকু সত্য, এখানে আরেকটা জিনিস বলছে নিচে যে do you have a some note in your wallet, মানে আপনার ওয়ালেটে যদি কোনো ধরনের নোট থাকে তাহলে এই জিনিসটা আপনি ট্রাই করতে পারেন, বা এখানে এখানে ট্যাপ ট্যাপ করতে পারেন, তাহলে এটা শুধুমাত্র কাজ করবে, এরকম জিনিসটা বলতেছে। তো আমি জিনিসটা একটু দেখলাম যে আদৌ এটা সত্য কিনা। আমি যদি টেলিগ্রামে আসি, আসার পর এখানে আমি যদি ওয়ালেটে আসি আমার, তাহলে এখান থেকে ওয়ালেটটা ওপেন করে নিই। সো ফার্স্টের দিকে ম্যাক্সিমাম লোকে আমরা এক্সচেঞ্জারের মাধ্যমে পেমেন্ট নিয়েছি, তো সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম তেমন একটা ইউজ করতে হয় নাই বা টেলিগ্রাম ওয়ালেটটা।
কিন্তু যারা টেলিগ্রাম ওয়ালেটের মাধ্যমে এই পেমেন্টটা নিয়েছে তারা এখানে জানেন যে নিচের নোট কয়েনটা আছে। যদি আমি এখানে ক্লিক করি এবং এখানে যদি আমি ট্যাপ ট্যাপ করি তাহলে দেখতে পারবেন it's work by, এখানে দেখেন এটা কিন্তু কাজ করতেছে। এই জায়গায় দেখেন ট্যাপ ট্যাপ করলে কিন্তু এখানে এই যে মাইনিংটা হচ্ছে, দেখা যাচ্ছে যে আমরা যেরকম ট্যাপ ট্যাপ করে ইনকাম করছি ওইরকমভাবে আবার নতুন করে ট্যাপ ট্যাপ করে ইনকাম হচ্ছে। কিন্তু এখানে এক্সাক্ট বিষয়টা হচ্ছে, এখন আমার কথা শুনে আবার ডিপোজিট করতে চাই না, এখানে যদি ট্যাপ ট্যাপ করেনও তাহলেও কিন্তু এখানে ব্যালেন্সটা অ্যাড হচ্ছে না। এখন অনেকে বলতে পারেন যে ভাই ঠিক আছে একজন ইউজার এটা পোস্ট করেছে, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু notcoin আবার কেন এটাকে রিপোস্ট করেছে, তারা কি নতুন করে আবার মার্কেটে আসতে পারে কিনা বা এখানে ট্যাপ ট্যাপ করে আদৌ ইনকাম হবে কিনা। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এটা একটা ম্যাজিক সিস্টেম। এখানে এই জায়গায় দেখতে পারবেন নিচে কিন্তু লেখা আছে let the magic happen, মানে এখানে যখন ট্যাপ ট্যাপ করবেন তখন ম্যাজিকের মতো আর কি, মানে আমরা যেরকম ইনকাম করি সেরকমই দেখা যাচ্ছে যে এখানে ট্যাপ ট্যাপ করার ফলে এখানে একটা সিস্টেমের মতো যাচ্ছে আর কি। তো এটা সম্পূর্ণ কোডিং এর ধারা করা হয়েছে, মানে এখানে একটা আনকমন বা ইউনিক একটা ফিচার দেওয়ার জন্য। অন্যান্য কিছুর ক্ষেত্রে যদি আমি ট্যাপ ট্যাপ করি, যদি এখানে টোনেও আসি তাহলে দেখতে পারবেন এগুলো কিন্তু ওয়ার্ক করে না। তাদের যেহেতু এটা নতুন টোকেন বা এটাকে একটু ইউনিক পর্যায়ে নিয়ে আসতে চাচ্ছে, একটু ডিফারেন্ট টাইপের মার্কেটে এটাকে মার্কেটিং চালাচ্ছে, বা মনে করেন যে এখন এটার প্রাইস দেখানো হিউজ পরিমাণে ডাউন, সো এটা পাম্প করতে অনেক সময় লাগবে। এটাকে যেহেতু পাম্প করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের টেকনিক্যাল মার্কেটিং চালাতে হবে মার্কেটে, তারপরে অনেক কিছু আছে, এটাকে ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করতে হবে মার্কেটে, তাহলেই শুধুমাত্র এটার পাম্প করার সম্ভাবনা আছে মার্কেটে। আদারওয়াইজ প্রজেক্ট ভালো অবশ্য পাম্প করবে, তবে অনেক সময় লাগবে। অন্তত জিরো পয়েন্ট ওয়ান সেন্টে যেতে তো অনেক পরিমাণে সময় লাগবে, কারণ এটা এখনো এক সেন্টেই নেই, সেই ক্ষেত্রে দশ সেন্টে যেতে অনেক সময় লাগবে। তো প্রজেক্ট খুবই ভালো। আপাতত এই জিনিসটা এখনো ক্লিয়ার না যে সত্যি এখানে ট্যাপ ট্যাপ করলে ইনকাম হচ্ছে কিনা, কারণ যদি ইনকাম হতো তাহলে এটা অ্যাড হতো, এখানে ব্যালেন্সটাও অন্তত এখানে আসতো, বা নতুন করে এটা চালু হবে কিনা। যেহেতু notcoin এটা নিয়ে রিপোস্ট করেছে তাহলে বোঝা যাচ্ছে যে নতুন করে চালু হতে পারে, বাট এখনো একদম নাইনটি পার্সেন্টই শিওর না যে এটা চালু হবে কি হবে না। এই জিনিসটা নিয়ে যারা কনফিউজে ছিলেন যে ভাই এখানে কি হচ্ছে, অনেকে আমাকে এই জিনিসটা জানাইছিলেন টেলিগ্রামের মাধ্যমে, আমি ওই জিনিসটা অতটা গুরুত্ব দিইনি, বাট যখন এই পোস্টটা নিয়ে এতটা কথাবার্তা হচ্ছে, বাট notcoin নিজেই রিপোস্ট করছে, তখন এই জিনিসটা নিয়ে একটু কথাবার্তা বলতেই হয় আদৌ এই জিনিসটা কি। এখানে বলা হচ্ছে যে কিছু ডিপোজিট করলে এখানে এটা ট্যাপ ট্যাপ করলে কাজ হবে, এটা সম্পূর্ণ ভুয়া, এখানে ভুলেও ডিপোজিট করতে যায় না, এটা কিন্তু কাজ করবে না। হ্যাঁ, ডিপোজিট করলে উইথড্র করে নিতে পারবেন, এখানে মার যাওয়ার সম্ভাবনা নাই, বাট এখানে কোনো ধরনের ওয়ার্ক করতেছে না এটা, মানে ট্যাপ ট্যাপ করতে পারবেন, বাট এরকম ওয়ান শুধু যাচ্ছে, এখানে কোনো ব্যালেন্স অ্যাড হচ্ছে না আপনার ব্যালেন্সে। আপাতত এটা নিয়ে আর কোনো ধরনের আপডেট নেই। সো লাস্ট পর্যায়ে একটা কথাই বলতে চাচ্ছি, যেহেতু এই মুহূর্তে notcoin মার্কেটে নেই, অ্যাভেলেবেল নেই, কিন্তু নোটকয়েনের মতো বেশ কিছু প্রজেক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড প্রজেক্ট মার্কেটে রয়েছে, যেমন এই প্রজেক্টটা, এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, এর আগের ভিডিওটা দেখলেই আপনারা পেয়ে যাবেন, বা বর্তমান ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে আমি পিন করে এটা লিঙ্ক দিয়ে রাখবো, এটাতে কিভাবে কাজ করতে হবে। বর্তমান সময়ের একদম ভাইরাল একটা প্রজেক্ট বলতে পারেন, খুবই পপুলার একটা প্রজেক্ট, যেখান থেকে ওশন টোকেন ইনকাম করা যাচ্ছে, যেটা এখনই রাইট now পেমেন্টও নেওয়া যাচ্ছে। তাছাড়াও এটার পিছনে ভালো একটা ব্যাকআপ রয়েছে, যেমন সুই নেটওয়ার্ক খুবই ভালো একটা প্রজেক্ট, বিনান্স অলরেডি তাদের টোকেন লিস্টেড রয়েছে।
তো সেই ক্ষেত্রে এই টোকেনটাও মার্কেটে লিস্টেড হলে আশা করা যায় বিনান্সও লিস্টেড হতে পারে ওশেন টোকেনটা, এবং এখনও আপনারা চাইলে পেমেন্ট নিতে পারবেন এটা ইনকাম করে। তো এই প্রজেক্টটা অবশ্যই মিস করবেন না, খুবই ভালো একটা প্রজেক্ট। যেমন নটকয়েনের পিছনে টোন কয়েন ছিল এবং এই প্রজেক্টের পিছনে কিন্তু সুই টোকেনটা আছে, এই যে সুই কয়েন বা সুই নেটওয়ার্ক, এই প্রজেক্টটা কিন্তু আছে তাদের পিছনে। তো সেই ক্ষেত্রে খুবই ভালো প্রজেক্ট, এখনও পেমেন্ট নেওয়া যাচ্ছে বা এখনও কাজ করা যাচ্ছে, আপনারা দ্রুত কাজ করবেন। বর্তমান সময়ের খুবই ভাইরাল এবং খুবই পপুলার একটা প্রজেক্ট। তাছাড়াও এরকম নটকয়েনের মতো আরও বেশ কিছু প্রজেক্ট মার্কেটে আছে যেগুলো নিয়ে সামনে অবশ্যই ভিডিও আসবে। আমরা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই হওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিও পৌঁছে যাবে এবং আমরা একসাথে মিলে ভালো একটা ইনকাম করতে পারবো। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।